হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর সকাল সকাল উঠে তাড়াহুড়ো করছি কেন, মেয়ের বাড়ি যাব। স্নান টান হয়ে কাচা দেওয়া হয়ে গেছে, লাস্টে ঘরটা ঝাড় দিচ্ছি কেন বাইরের কাজটা সব সেরে আসলাম। আর এই যে এখানে মেলে দিয়েছি, তাড়াহুড়ো করছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল উঠে গেছি কেন, ঘর দোর ঝাড় হয়ে গেছে দেখলেই তো, কাঁচা ধোয়া হয়ে গেছে। আর এই যে ভাত বসিয়ে ফেলেছি এখানে, ছোটো হাঁড়িতে এক কোটো চালের ভাত করবো। এখন পুজোর ঠাকুরের সব বাসন কোসনগুলো বার করব, পুজোটা দিয়েই যাব। তা ভাতে চাল দিয়ে নিই, আর যা যা সেদ্ধ দেওয়া দিয়ে নিই, তারপর ঠাকুরের বাসনগুলো বার করবো। এই দেখো ঠাকুর, এই যে একটু ভিকো মেখে নিই। এই যে ভাত হয়ে গেছে, চা করবো এখন। পুজো টুজো দেওয়া হয়ে গেল। লিকার চা নিয়ে চলে এসেছি ঘরে, খেয়ে নিই এখন, তারপর কাপড় পরবো, আবার গাড়ি চলে আসবে। এখন বাজে 6:45। জানলা খোলা হয়নি, একটা খুলেছি, এই চা খেলাম, এই যে বাটি আর কাপ। আর এখানে এই শাড়িটা পরে যাবে, ছাপা শাড়িটাই পরে যাবো আজকে। এই শাড়িটার দাম আছে তাও জানো, দেখতে ছাপা, 500 টাকা দাম। এই শাড়িটা পরে চলে যাবো, গাড়িতে যাবো তো। আর এই ব্লাউজটা, এই সায়াটা কালো সায়া আছে, নামালাম না, এটাই পরবো, তাড়াহুড়ো করে যাচ্ছি। এই যে রেডি সেডি হয়ে গেছি, তাহলে বেরাই এখন। চলো দেখবে, জানলা টানলা সব দেওয়া জন্য লাইটটা ধরেছিলাম, অন্ধকার। এই ঘরের তালাটা দিলাম না, বেরাই পড়ি। একটা বেলা আছে, আসছে আসছি আসছি, গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। কোথায় ওই দাদা কই? ওরে, এখানে পায়খানা করেছি। খোকনদার ছেলে না? তিন ভাই ছিল না? তিন ভাই ছিল ওর মা। হ্যাঁ, কিন্তু যেত ওর মা, কথা বলতাম।
ত্রিবেণী মা গঙ্গার উপর দিয়ে গাড়ি এখন ছুটে চলেছে। তারপর চায়ের দোকানে দাঁড়াবো।
চায়ের দোকানে এসে চা খেয়ে নিলাম একটু, ওই যে গাড়ি দাঁড় করিয়ে।
তাহলে চাটা খেয়ে নিয়ে মিষ্টি নিতে চলে আসলাম এখানে। ভালো হবে মিষ্টিগুলো? হুম, কত রকমের মিষ্টি দেখো।
কাকু মাখা দিবে তো 30 টাকার করে চার।
মেয়ের বাড়ি চলে এসেছি রাস্তাতে। কি সুন্দর দেখো পুকুরটা, কত মাছ। গেটের ভেতরে ঢুকবো এখন। কিরে দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে। তো শ্বশুর আসছে পেছনে, ওই দরজাটা খোলা থাক। কি মাসি ভালো আছো? এই বেরিয়েছি 7টার সময়, আসছি। এই যে আমার দুটো সোনা সোনা মা, কতদিন পর ঘুমায় দেখবে তোমরা। এই দেখো, ওই দেখো দূর থেকে সামনে মোবাইল নেওয়া নিষেধ। বাবা অফিসে গেছে? হ্যাঁ ছাড়বো।
ভাত তো খেতে বসে পড়েছি, তার আগে এসছিলাম যখন, তখন তো পরোটা, ঘুগনির তরকারি, ঠান্ডা মিষ্টি এগুলো দিয়েছিল, খেয়েছিলাম। তাই ভাতটা একটু দেরি করেই বসেছি খেতে। আর দেখো কত কিছু রান্না করেছে, এত কিছু খাওয়া যায়? যাবো গিয়ে তাড়াহুড়ো করছি। তা যাই হোক, ভালোবেসে দিয়েছে, খাচ্ছি। এখানে অনেক কিছু রান্না করেছে দিদি আজকে। আর খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আবার যেতে হবে, অনেকটা জার্নি করে এসেছি। আর এই দিদি ঘর মোছে, আবার রান্নাও করে খুব ভালো। তা উনি রাত্রিবেলাটা শুধু রান্না বান্না করার, যাওয়ার সময় মেয়ে যে দাঁড়িয়ে রয়েছে আমার বুনুকে নিয়ে দাঁড়িয়ে, আর ছোটো মেয়ে আর ওই মাসি ওনারাও যাবে এগিয়ে দিতে। তাই রেডি সেডি হয়ে ডাইনিংয়ে দাঁড়িয়ে রয়েছি, আমি এখন বেরিয়ে পড়বো। তাই এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আর একটা ভিডিও নিয়ে। টাটা তাহলে আজকের মতন।